প্রিয় দর্শক, সিলেটের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর, টিকটকার, আমরার সিলেটর গর্ব, মেজর টিলার গোপাল টিলা এরিয়া তান বাড়ি, দীপঙ্কর দাস দীপ আমরার মাঝে আর নাই। উচ্চশিক্ষার লাগিয়া কিছুদিন আগে মালয়েশিয়া গেছলা। সেখানো যাওয়ার পরে গতকাল রাইত ভোর 5টার সময় মারা গেছে, না ফেরার দেশো। লাশ দেশো আইব, পারিবারিকভাবে যেটাও করার সিদ্ধান্ত গ্রহণ করা অইব। না ফেরার দেশে একবারে গেছে। দীপঙ্কর দাস দীপর উদ্দেশ্যটাও কইমু, এত অল্প বয়সে এই চলিয়া যাওয়া, কেউ কিতা, আমি কিতা, ইয়ং জেনারেশন কেউ মানিয়া লইরা না। 21-22 বছর বয়স, এটা কি মানিয়া নেওয়ার বয়স? কিন্তু কইতে অইব, যেতে নাহি দিতে হয়, তবু যেতে দিতে হয়। আল্লাহর ইচ্ছা অইছে, ঈশ্বরের ইচ্ছা অইছে, তার লাগিও তো নিছইন। তান পরকাল সুখ হোক, সেই কামনাই করি। আর মায়ে ফোন দিতা নায় দীপরে, আর দীপে ফোন দিয়া মার লগে ঝাড়িও মারতা নায়। মানুষর মুখে হাসি ফুটানোর কাজ এই সিলেটর বুকে এই দীপঙ্কর দাস দীপই সবচেয়ে ভালো জানতো এবং সবচেয়ে ভালো কাজ টিকটকে কন্টেন্ট ক্রিয়েটরের মাধ্যমে তার পারদর্শিতা দেখাইছে। যাই হোক, আমরা সিলেটর এক রত্ন হারাইলাম। আমি sylhet99 TVর পক্ষ থাকিয়া এই দীপঙ্কর দাস দীপের পরকাল শান্তি কামনা করি। দিব্যাং লোকাংশ।